আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, ইসরায়েলের জন্য একটা বিশাল ধাক্কা। খবর এসেছে একের পর এক হেলিকপ্টার গাজায় পৌঁছাচ্ছে, যেখানে ইসরায়েলি সেনারা নিহত হয়েছে, তাদের মৃতদেহ উদ্ধার করা হচ্ছে। এই হামলা কে করেছে, কোথায় করেছে, কিভাবে করেছে, সব দেখাবো আপনাদের। খবর আরও আছে। এখন শুধু হামাস বা গাজার দিক থেকে ইসরায়েলের উপর হুমকি নেই, শুধু ফিলিস্তিনিদের দিক থেকেও নয়, এখন হুমকি ইসরায়েলিদের দিক থেকেও বেড়েছে। ইসরায়েলি সেনারা নিজেদের দেশের সামরিক সরঞ্জাম ও অস্ত্রশস্ত্র ধ্বংস করছে। এমন তিনজন সেনাকে আটক করা হয়েছে, যারা স্বীকার করেছে হ্যাঁ, তারা পাগল প্রায় হয়ে গেছে, তারা আর যুদ্ধ করতে চায় না। আরেকটি বড় খবর এসেছে ওয়েস্ট ব্যাংক নিয়ে। ইসরায়েলের সংসদে একটি প্রস্তাব পাশ হয়েছে, যেখানে বলা হয়েছে খুব শিগগিরই ওয়েস্ট ব্যাংককে ইসরায়েলে যুক্ত করে নেওয়া হবে। এরপর পরিস্থিতি কেমন হয়েছে, ওয়েস্ট ব্যাংকে কিভাবে ইসরায়েলি সেটেলাররা অ্যাম্বুলেন্সের উপরে হামলা চালাচ্ছে এবং ইসরায়েলের সেনাবাহিনী কিভাবে তাদের সমর্থন দিচ্ছে, সেটাও আপনাদের দেখাবো। এছাড়া ইসরায়েলের ভেতরে বিশেষ করে তেল আবিবে কিভাবে বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে আন্দোলন শুরু হয়েছে, সেই খবরটাও দেখাবো। আরেকটি গুরুত্বপূর্ণ খবর, যেমাত্র ফ্রান্স ঘোষণা করল যে তারা ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে, সঙ্গে সঙ্গে আরও অনেক দেশ ফ্রান্সের পাশে দাঁড়িয়ে গেছে। এরপর নেতানিয়াহু রীতিমতো ঘাবড়ে গেছেন। চলুন একটি ভিডিওর মাধ্যমে শুরু করি। এই ভিডিওটা দেখুন, একটির পর একটি হেলিকপ্টার গাজায় পৌঁছাচ্ছে। দাবি করা হয়েছে সেখানে অনেক ইসরায়েলি সেনা গুরুতর আহত হয়েছে, তাদের উদ্ধার করে নিয়ে যাওয়া হচ্ছে। সাধারণত যদি 3 থেকে 4 জন আহত হয় তাহলে একটি হেলিকপ্টারে যথেষ্ট, কিন্তু বলা হচ্ছে বড় সংখ্যা হেলিকপ্টার যাচ্ছে, যার মানে গাজার ভেতরে ইসরায়েলি সেনাদের উপর একটি বড় আক্রমণ হয়েছে হামাসের পক্ষ থেকে। চলুন আরেকটি গুরুত্বপূর্ণ খবর আপনাদের দেখাই। তিনজন ইসরায়েলি সেনাকে গ্রেফতার করা হয়েছে, যাদের বিরুদ্ধে সন্দেহ তারা ইসরায়েলি ড্রোন নষ্ট করে দিচ্ছে। অভিযোগ উঠেছে তারা ইসরায়েলি ড্রোন ব্যবস্থা ধ্বংস করার চক্রান্তে লিপ্ত ছিল। জানা গেছে ইসরায়েলি সেনাবাহিনীর সঙ্গে যুক্ত তিনজন সেনাকে এই অভিযোগে গ্রেফতার করা হয়েছে। পুলিশ তদন্ত শুরু করে জানতে পারে তাদের মধ্যে একজন স্থায়ী সেনা এবং দুজন বিমান বাহিনীর সদস্য। তাদের বিরুদ্ধে অভিযোগ তারা ইচ্ছাকৃতভাবে তিনটি ড্রোনে নাশকতা চালিয়েছে। তদন্ত শুরু হলে প্রমাণ মেলে যে অভিযোগটি সত্যি। I-24 নেটওয়ার্কের একটি রিপোর্ট অনুযায়ী এ ঘটনা ঘটেছে পালাচিম বেসে, যেখানে একটি ইসরায়েলি সেনা ড্রোন স্কোয়াড্রন মোতায়েন রয়েছে। খবরে বলা হয়েছে ড্রোন ওড়ানোর আগে এবং ফ্লাইট পরীক্ষার সময় ওই তিনজনকে গ্রেফতার করা হয়। তারা নিজেরাই স্বীকার করেছে যে তারা এই নাশকতামূলক কাজ করেছে এবং দাবি করেছে তারা মানসিক সমস্যায় ভুগছে, তারা পাগল প্রায় হয়ে গেছে এবং এখন তারা কোনোভাবেই যুদ্ধ করতে চায় না, ছুটে নিতে চায়। অর্থাৎ ইসরায়েলকে নিজেদের কাজের কারণেই চরম ক্ষতির মুখে পড়তে হচ্ছে। চলুন এবার আমরা পরের খবরে যাই। এ খবরটিও ইসরায়েল থেকে এসেছে। এখানে কি ঘটেছে আগে সেটি দেখুন। প্রথমে অ্যাম্বুলেন্সকে থামিয়ে দেওয়া হচ্ছে এবং তারপর ইসরায়েলি সেটেলাররা এসে হাজির হচ্ছে, যারা গাজার দিকে যে ত্রাণের ট্রাক যাচ্ছে, যেমন খাদ্য সামগ্রী, চিকিৎসার জিনিস, সেই সব ত্রাণবাহী ট্রাকগুলোকে থামানোর জন্য সেখানে পৌঁছে যাচ্ছে। এই ঘটনার একটি ছবি সামনে এসেছে, মানে এখানে বারবার একই জিনিস করা হচ্ছে। এই প্রসঙ্গে আরও একটি খবর সামনে এসেছে।
দেখুন এখানে কিভাবে বিক্ষোভ চলছে। এটি প্রেস টিভির একটি রিপোর্ট। প্রেস টিভির এই খবরে বলা হয়েছে, ইসরায়েলি দখলকৃত এলাকায় বসবাসরত ইসরায়েলি তেল আবিবে অবস্থিত মার্কিন দূতাবাসের বাইরে বাসনপত্র বাজিয়ে প্রতিবাদ করছে এবং ওয়াশিংটনের প্রতি আহ্বান জানিয়েছেন যেন তারা গাজার খাদ্য সরবরাহে বাধা দেওয়া বন্ধ করতে ইসরায়েলের উপর চাপ সৃষ্টি করে। অর্থাৎ ইসরায়েলের সাধারণ মানুষ নিজের সরকারের বিরুদ্ধে নয়, বরং আমেরিকার কাছে অনুরোধ করছে যেন তারা ইসরায়েলের সরকার, বিশেষ করে বেনিয়ামিন নেতানিয়াহুর নীতির উপর চাপ সৃষ্টি করে এ হামলাগুলো বন্ধ করার জন্য। তাদের বক্তব্য, কাউকে না খাইয়ে মারা উচিত নয়, হামাসকে শেষ করতে চাইলে অস্ত্র আছে, সেই পথে চলুন, কিন্তু খাবার, পানি ও ঔষধ অন্তত পৌঁছাতে দিন। মানে এখন ইসরায়েলের ভেতর থেকেই অনেক মানুষ নিজেদের সরকারের বিরুদ্ধে বিক্ষোভ শুরু করেছে। এই ছবিগুলো এখন একে একে সামনে আসছে। আরেকটা খবর দেখুন, হাজার হাজার মানুষ রাস্তায় নেমে এসেছে। এটা মরক্কোতে হয়েছে, যেখানে ফিলিস্তিনের প্রতি সমর্থনে র্যালি বের করা হয়েছে। মরক্কোতেও ধারাবাহিকভাবে এ প্রশ্ন তোলা হচ্ছে, খাবার পানি কিভাবে আটকানো যায়। আর সাগরে মাছ ধরার ক্ষেত্রেও নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে, যেখানে ধরলেই গুলি করা হচ্ছে। এটা কিভাবে সম্ভব? এই সমস্ত ঘটনার বিরুদ্ধে মানুষের প্রবল ক্ষোভ ছড়িয়ে পড়ছে। তারা বলছে এই অমানবিক আচরণ এখনই বন্ধ হওয়া উচিত। আরও একটি ভিডিও ফুটেজ দেখুন, যেখানে হাজার হাজার ইসরায়েলি তেল আবিবে এক বিশাল বিক্ষোভে অংশ নিয়েছে। বহুল সংখ্যক মানুষ জমায়েত হয়েছে এবং বারবার বলছে, গাজায় যা ঘটছে সেখানে যেসব বন্দী আছেন, যাদের বাড়িঘর দখল করে ইসরায়েলি সেনারা আছে, তাদেরকেও ফিরিয়ে আনো এবং সেখানেও ত্রাণ পৌঁছাতে দাও। অর্থাৎ তেল আবিবে ইসরায়েলের সরকার, বিশেষ করে বেনিয়ামিন নেতানিয়াহুর নীতির বিরুদ্ধে তাদেরই দেশের মানুষ রাস্তায় নেমে এসেছে। এটিকে বেনিয়ামিন নেতানিয়াহুর একটি বড় ক্ষতি হিসেবে দেখা হবে, কারণ আগামী নির্বাচনে এই মানুষরাই ভোট দেবে এবং তারা ভাববে, যখন আমাদের মানুষ হামাসের বন্দিত্বে ছিল তখনও সীমা লঙ্ঘন করা হচ্ছিল, মানুষকে ফিরিয়ে আনার বদলে এসব কিছু করা হচ্ছিল। এটা একটা বড় ধাক্কা। চলুন এবার আমি আপনাদেরকে পরবর্তী খবর দেখাচ্ছি। প্রথমে এটা দেখুন, একটা খবর এসেছে যে ইসরায়েল প্রথমে ভোট দিয়েছিল ওয়েস্ট ব্যাংক এবং জর্ডান ভ্যালি দখলের পক্ষে। এখন আবার খবর আসছে ইসরায়েলের সংসদ নেসেট ভোট দিয়েছে ওয়েস্ট ব্যাংক ও জর্ডান ভ্যালিকে ইসরায়েলের সঙ্গে যুক্ত করার পক্ষে। এ নিয়ে জর্ডানের কি প্রতিক্রিয়া হবে তার সময় বলবে, কিন্তু আপাতত ওয়েস্ট ব্যাংকের পরিস্থিতি ভালো নয়। এদিকে এখানে আরেকটি খবর প্রকাশ পেয়েছে। The independent জানাচ্ছে, ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে এই বিষয়ে প্রতিবাদ করেছে যে ইসরায়েলের সংসদে একটি বিল পাশ হয়েছে, যেখানে জর্ডান ভ্যালি এবং ওয়েস্ট ব্যাংককে ইসরায়েলের সঙ্গে যুক্ত করা হচ্ছে। ভাবুন, ইরান প্রতিবাদ করছে আর জর্ডান শান্ত বসে আছে। জর্ডান ভ্যালিকে নিয়ে এমন খবর অন্তত কিছু নৈতিকতা জর্ডানিদের মধ্যে জাগবে, অন্তত তারা বুঝতে পারবে যে এটা করতে হবে। এখন ধাপে ধাপে প্রতিটি দেশের ব্যাপারে ইসরায়েল কি ভাবছে এটা স্পষ্ট হয়ে গেছে।
এদিকে হামাস একটি বড় ধাক্কা দিয়েছে। আমেরিকার পক্ষ থেকে যে সেটেলড কেসফায়ার টক্সের দাবি আসছিল সেটা হামাস প্রত্যাখ্যান করেছে। তারা বলেছে, আমরা আমেরিকার সঙ্গে নেই। এছাড়াও আরও খবর এসেছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহু বলেছেন, প্রেসিডেন্ট ম্যাক্রোর তরফ থেকে তেল আবিবের কাছে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার যে কথা বলা হয়েছে আমরা তার নিন্দা করছি। ম্যাক্রোর পক্ষ থেকে বলা হয়েছে, তারা ফিলিস্তিনকে একটি স্বতন্ত্র রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে যাচ্ছে এবং সেপ্টেম্বর মাস থেকে এ প্রক্রিয়া শুরু হবে। এ নিয়ে বেজায় ক্ষিপ্ত হয়ে উঠেছে বেনিয়ামিন নেতানিয়াহুর প্রশাসন। ইসরায়েলের যিনি যুদ্ধমন্ত্রী তিনি ম্যাক্রোর এ ঘোষণাকে একরকম আত্মসমর্পণ এবং অসম্মানজনক বলেছেন। মানে এখন তারা প্রকাশ্যেই হুমকি ও অপমানসূচক ভাষায় কথা বলতে শুরু করে দিয়েছে। অন্যদিকে ফ্রান্সের প্রেসিডেন্ট ঘোষণা করেছেন, সেপ্টেম্বর মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনের আগে তিনি ফিলিস্তিনকে একটি রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দেবেন। এটি একটি বড় খবর হিসেবে উঠে এসেছে। অর্থাৎ এখন পশ্চিমা দেশগুলো প্রকাশ্যে ফিলিস্তিনের পক্ষে দাঁড়াতে শুরু করেছে। এদিকে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো ফ্রান্সের এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। ভেনেজুয়েলা বলেছে, এটি ফ্রান্সের একটি অসাধারণ পদক্ষেপ এবং এমন পদক্ষেপ সব দেশেরই নেওয়া উচিত। সকল দেশকে একত্রিত হয়ে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া উচিত। এখন অন্য একটি খবর দেখুন, থাইল্যান্ড এবং কম্বোডিয়ার মধ্যে কি চলছে। ১২ জন নিহত হওয়ার খবর এসেছে। দুই পক্ষ থেকে হামলা হচ্ছে। দাবি করা হচ্ছে কম্বোডিয়ার পক্ষ থেকে ভীষণভাবে আক্রমণ চালানো হয়েছে, যার ফলে থাইল্যান্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এরপর থাইল্যান্ড তাদের ফাইটার জেট পাঠিয়েছে এবং পাল্টা হামলা চালিয়েছে। এই সংঘর্ষ চলছে। আর ঠিক এই সবের মধ্যেই উত্তর গাজায় ইসরায়েলি সেনাবাহিনীকে টার্গেট করে হামলা চালাচ্ছে হামাস। বারবার খবর আসছে যে ইসরায়েলকে প্রচণ্ড ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে হচ্ছে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী ভিডিওতে। অনেক অনেক ধন্যবাদ। সাবধানে থাকুন, সুস্থ থাকুন।